আবারও রাজপথে শিক্ষার্থী জনতা, লোকে লোকারণ্য। আওয়ামী লীগের ভিন্নরূপী চেষ্টাও ব্যর্থ। এটা জনগণের জন্য একটা সুখবর। দর্শক, আপনারা জানেন হাসিনা পালানোর এক মাস পূর্তিতে শিক্ষার্থী জনতা শহীদি মার্চ উদযাপন করেছে এবং লাখো ছাত্র জনতার ঢল নেমেছে রাজপথে, লোকে লোকারণ্য। হাসিনার বিচার চেয়ে স্লোগানে স্লোগানে ঢাকার রাজপথ প্রকম্পিত হয়েছে। একই সাথে এই যে শিক্ষার্থীরা মাঠে নেমেছে, এর মধ্যে আরেকটা সুখবর আছে। আপনারা জানেন, আমরা সতর্ক করেছিলাম যে আওয়ামী লীগ এবার ভিন্নরূপে আরেকটা কর্মসূচি দিয়েছিল, সংগীত লীগ, আনসার লীগ, ডাক্তার লীগ, কত লীগ, এবার সংগীত লীগ, জাতীয় সঙ্গীত গাওয়ার নামে আওয়ামী লীগ স্পষ্ট আমাদের কাছে প্রমাণ এসেছে। যে লোকগুলো একেবারে নাম সহ শত শত স্ক্রিনশট আমাদের কাছে অনেকে পাঠিয়েছেন, যে লোকগুলো হাসিনা পতনের তিন চার দিন আগে বলেছিল এক দফার কবর দে, কোটা সংস্কার চেয়েছিল, তার পক্ষে ছিলাম, কিন্তু এখন যেটা চাচ্ছেন মানে এক দফা, তার পক্ষে নই, নানান কথাবার্তা বলেছিল। সেই লোকগুলো এখন সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাইতে তারা শহীদ মিনারে জড়ো হতে চাচ্ছে, অমুক জায়গায় তমুক জায়গায়, এই করতে চাচ্ছে সেই করতে চাচ্ছে, স্পষ্ট। এর মানে দিবালোকন্য স্পষ্ট, আওয়ামী লীগ সঙ্গীত লীগ হিসাবে ফেরার চেষ্টা করেছিল আজ পাঁচ তারিখ। কিন্তু আমার কাছে সর্বশেষ খবর অনুযায়ী, অনেকে খবর যেটা পাঠিয়েছেন, আওয়ামী লীগকে দাঁড়াতে দেওয়া হয়নি বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় শহীদ মিনার, এটা দেশব্যাপী তারা করার চেষ্টা করেছিল। কমপক্ষে তিন জায়গা থেকে আমি খবর পেয়েছি। কেন্দ্রীয় শহীদ মিনার প্রোগ্রাম তো তারা চেঞ্জই করেছে, শিফট করেছে, কিন্তু আরো বিভিন্ন জায়গায় দাঁড়াতে চেয়েছিল কিন্তু দাঁড়াতে দেয়নি। আমি স্পষ্টভাবে বলতে পারি, ওরা আগামীকালও দাঁড়াতে চায়, ওদের কোথাও দাঁড়াতে দেওয়া যাবে না। এই সঙ্গীত লীগ, জাতীয় সঙ্গীত গাওয়ার নামে আওয়ামী লীগের রাজনৈতিক দুর্বিসন্ধি হাসিল করতে দেওয়া যাবে না। জাতীয় সঙ্গের পক্ষে, জাতীয় সঙ্গীতের পক্ষে বিপক্ষে বিতর্ক হবে, আমরা জাতীয় সঙ্গীতের বিপক্ষে, আমরা এটা চাই না, আমরা নতুন জাতীয় সঙ্গীত চাই, বাংলাদেশের স্পিরিট ধারণ করে বাংলাদেশি জাতীয় সঙ্গীত চাই, আমরা কোনো ভারতের জাতীয় সঙ্গীত বাংলাদেশ হোক এটা চাই না। ঠিক আছে, আপনি ওটার পক্ষে থাকতে পারেন, আপনার অধিকারকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু আপনি এই সুতায় আওয়ামী লীগের লোকজনকে সমবেত করে রাজপথে জড়ো করবেন, এটা হতে দেব না। অতএব স্পষ্টভাবে আমার বক্তব্য যারা শুনছেন, আমি অফলাইন অনলাইনে বিভিন্নভাবে এটা জানিয়ে দেব, এই উদীচী কিংবা আওয়ামী লীগকে জাতীয় সঙ্গীত গাওয়ার নামে এক সেকেন্ডে কোথাও দাঁড়াতে দিবেন না, ঘেরাও দিয়ে পিটিয়ে ওখান থেকে বের করে দিবেন, রাস্তাঘাটে ধরে ধরে উত্তম মাধ্যম দিবেন। এই কাজ যদি না করা হতো, রাস্তাঘাটে ধরে ঘেরাও দিয়ে এই সেই পুলিশের উপর হামলা, এই কঠোরতা যদি না দেখানো হতো, তাহলে হাসিনার পতন হতো না। অতএব ফেসিবাদকে নির্মূল করার জন্য এই সঙ্গীত লীগকে উচিত শিক্ষা দিতে হবে, যেরকম উচিত শিক্ষা দিয়েছে আনসার লীগকে। অতএব আজকে লাখো জন লাখো শিক্ষার্থী জনতার যে রাজপথে নেমে আসা, এটাও মূলত ওই সঙ্গীত লীগের জন্য একটা বার্তা। তবে আওয়ামী লীগকে পুনর্বাসনের নামে সঙ্গীত লীগ সামনে নিয়ে আসো, যে কোনো মুহূর্তে শিক্ষার্থীরা তোমাদেরকে রাজপথ থেকে সরিয়ে দিবে। অবশ্যই জামাত শিবির হোক, বিএনপি হোক, যে হোক, ব্যানার নিয়ে করার দরকার নেই, ব্যানার ছাড়া ওদেরকে ঘাট ধরে ওখান থেকে পাঠিয়ে দেবে। কোনো ফেসিবাদের দোসরদেরকে বাংলার মাটিতে সঙ্গীত লীগ হোক আর যে লীগ হোক, এমনকি কোরআন তেলাওয়াত লীগ হিসাবেও যদি আবির্ভূত হওয়ার চেষ্টা করে, সেটাও করতে দেওয়া হবে না, থামিয়ে দেওয়া হবে। কারণ ফেসিবাদের কোনো আস্থানা, ফেসিবাদের কোনো জায়গা বাংলাদেশে হবে না। তো এটা আমাদের জন্য একটা সুখবর যে ওরা আজকে ব্যর্থ হয়েছে, ওদের সঙ্গীত লীগের কার্যক্রম করতে পারেন। এখন আমি খবর পেয়েছি যুক্তরাষ্ট্রে বিভিন্ন জায়গায়, যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্যে, পৃথিবীর বিভিন্ন দেশে ওরা এই সঙ্গীত লীগের নামে জড়ো হওয়ার চেষ্টা করছে। ওখানেও ওদেরকে থামিয়ে দিন, ওখানেও ওদেরকে উত্তম মাধ্যম দিয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, পৃথিবীর যেখানেই দাঁড়াতে চেষ্টা করবে ওখানে ওদেরকে ছত্রভঙ্গ করে দিতে হবে। আমরা কথা বলবো যারা সশরীরে যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্যে আছেন তাদের সাথে। শহীদি মার্চে লাখো ছাত্র জনতার ঢল। কোটা সংস্কার ও সরকার পতনের দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন চলাকালে নিহতদের স্মরণে এবং আওয়ামী সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে ছাত্র জনতার শহীদ মার্চ অনুষ্ঠিত হয়েছে। লাখো ছাত্র জনতা এতে অংশ নিয়েছেন। বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর বিকাল চারটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে মার্চ অনুষ্ঠিত শুরু হয়। এরপরে Nilkhet, New Market, Kalabagan, Mirpur road ধরে মানিক মিয়া অ্যাভিনিউ, সংসদ ভবনের সামনে দিয়ে ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, রাজু ভাস্কর্য কেন্দ্রীয় শহীদ মিনার গিয়ে শেষ হবে। অতএব আমাদের সবার গন্তব্য এখন থেকে শহীদ মিনার হবে। যখনই ওই সঙ্গীত লীগ শহীদ মিনার কেন্দ্রিক কোনো প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করবে, প্রেস ক্লাব কেন্দ্রিক কোনো প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করবে, আমাদের গন্তব্য হবে সেদিকে। আমরা সবাই সেদিকে যাব। খালি ওদেরকে রাজপথ থেকে সরাতে খালি হাতেই যথেষ্ট, ঢাকা মহানগর দক্ষিণ শিবিরই যথেষ্ট। আপনাদেরকে ভূমিকা পালন করতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরকে ভূমিকা পালন করতে হবে উইদাউট হ্যাভিং ব্যানার। এর আগে দুপুর থেকেই রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হতে থাকে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। স্লোগানে স্লোগানে উত্তাল টিএসসি এবং ঢাকার রাজপথ। এবং এখানে ইম্পর্টেন্ট বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা, কলেজ, কারিগরি বিশ্ববিদ্যালয়, স্কুলের শিক্ষার্থীরাও অংশ নেন, লাখো শিক্ষার্থী। চমৎকার দৃশ্য। এর মানে শিক্ষার্থীরা বিজয় এনে দিয়েছে এবং বিজয় ধরে রাখার জন্য, স্বাধীনতা রক্ষার জন্য ওরা যতক্ষণ পর্যন্ত ফেসিবাদ পুরোপুরি নির্মূল না হবে, আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, ততক্ষণ পর্যন্ত শিক্ষার্থী জনতা রাজপথে থাকবে ইনশাআল্লাহ। চমৎকার স্লোগান, সফল হোক সফল হোক শহীদ মার্চ, শহীদি মার্চ সফল হোক, শহীদদের কারণে ভয় করি না মরণে, আবু সাইদ আবু সাইদ শহীদের রক্ত বৃথা যেতে দেব না। আজকের এই দিনে আবু সাইদদের মনে পড়ে।
আরও নানান স্লোগান। এবং ওখানে বক্তব্য দিয়েছেন শিক্ষার্থী নেতারা, সমন্বয়করা। তারা বলছেন, ঠিক এক মাস আগে আমরা স্বৈরাচার শেখ হাসিনা পতন ঘটিয়ে স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম। এই স্বাধীনতার বিনিময়ে আমাদের হাজারো ছাত্র জনতাকে জীবন দিতে হয়েছে। এই স্বাধীনতার জন্য হাজার হাজার শিক্ষার্থী, সাধারণ জনতা আহত হন, অনেকে পঙ্গুত্ব বরণ করেন, অনেকে এখন হাসপাতালে বেডে চিকিৎসাধীন রয়েছেন। আমরা সেসব শহীদ আহতদের শ্রদ্ধাভরে স্মরণ করি আমাদের স্বাধীন দেশ উপহার দেওয়ার জন্য। এবং শেখ হাসিনার বিচারের কথাটা সবচেয়ে বেশি আলোচিত হয়েছে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ন্যায় বিচার করতে হবে। তারা বলেন, আজকে স্বাধীনতার এক মাস হয়ে গেলেও ভারতে বসে শেখ হাসিনা আমাদের দেশকে অস্থিতিশীল করতে পায় তারা করে যাচ্ছেন। ভারত আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র মেতে উঠেছেন। আমরা ভারতকে হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, আপনারা যদি আমাদের দেশের আরেকজন মানুষকে হত্যা করেন তাহলে ছাত্র জনতা আপনাদের হিসাব নেবে। দর্শক, এ কথা দ্বারা কি বোঝা যায়? ভারতকে হুঁশিয়ারি দিয়েছে, অতএব ভারতের এই জাতীয় সঙ্গীত চলবে বাংলাদেশে। তো ভারতের দালালির অংশ হিসেবে এই তথাকথিত রঠা ঠাকুরের রঠার সঙ্গীত বাংলাদেশে যারা চালাতে চান তাদেরকেও মামুবাড়ি ভারতে পাঠিয়ে দেওয়া হবে। বলে দিলাম, এই সরকারকে আমরা বাধ্য করব এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে। শীঘ্রই রাজপথে কর্মসূচি দেখবেন ইনশাআল্লাহ। অতএব দর্শক, আমাদের স্পষ্ট বার্তা, হাসিনার টুলস যেগুলো এখনো কাজ করে, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে ফাংশন করতে পারছে না। দুইভাবে এখন তারা ফাংশন করছে। ফেসবুক পোস্ট দিচ্ছে, ওদের ফেসবুক পেজে গিয়ে গিয়ে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজের নিচে গিয়ে কমেন্ট করবেন, ওদের বিরুদ্ধে কমেন্ট করবেন। হ্যাঁ, ওদের ফেসবুক পেজ খেয়ে দেন বা এগুলো আমরা বলবো না। ওদের কারা কারা, এমনকি এই যে আয়নাঘরকে অস্বীকার করার চেষ্টা করছে, আয়নাঘরের নির্যাতনকে কল্পকাহিনী বলে চালানোর চেষ্টা করছে আওয়ামী লীগের লোকজন, উদিচির লোকজন, নিঝুম মজুমদার, নানান দালালেরা। অতএব ওদের পেজে কারা লাইক দেয়, কারা এগুলো বলছে, কারা পোস্ট দেয়, কারা আব্দুল্লাহ আমান আজমির গামছা নিয়ে ট্রল করে, ওদেরকে আমরা তালিকা করছি। ওদের তালিকা করুন, ওদের ধরুন, ওদের বাড়িঘর আশেপাশে আপনাদেরই আছে, ওদের প্রত্যেককে ধরে উচিত শিক্ষা দিতে হবে। আমরা আজকে আহ্বান জানাতে চাই। অতএব জাতীয় সঙ্গীতের নামে কোনো সঙ্গীত লীগকে এক মিনিটও রাজপথে সুযোগ দেওয়া যাবে না।